আসসালামু আলাইকুম, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আজকে সব হচ্ছে ডিফারেন্ট কোয়ালিটি কিছু হচ্ছে গর্জিয়াস প্রোডাক্ট দেখাবো, কারণ কোরবানি চলে আসছে সেজন্য গর্জিয়াস কিছু প্রোডাক্ট দেখাবো ভিউয়ার্স। এটা হচ্ছে পোশাক মেলা শপ, তিন বাই সতেরো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka একশো পাঁচ। এই দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই সতেরো নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি এটা কিন্তু দেখেন জর্জেটের মধ্যে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, গোল গলা দিয়ে দেখেন সম্পূর্ণ জামাটার মধ্যে স্টোন ওয়ার্ক করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। ব্যাক সাইডের প্যানেলও কিন্তু সুন্দর করে সুতোর কাজ রয়েছে ভিউয়ার্স। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা কিন্তু সেম হচ্ছে বডির কাপড়েই হচ্ছে, নিচে প্যানেলে কাজ থাকবে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটার কালার পাচ্ছেন একটাই, প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা সব থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে জর্জেটের মধ্যে অল ওভার দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু একটা পাকিস্তানি ডিজাইন ডিজাইন থেকে নেওয়া ভিউয়ার্স। দেখেন কত সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে। আমাদের ফিটিংটা হচ্ছে কিন্তু আমাদের নিজস্ব কারখানায় ফিটিং করানো হয়, দেন সেলাইটা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায়। দেখেন সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত ভিউয়ার্স, কত সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু কাজ করানো আছে, কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু বটল গ্রিন কালার, ভিডিওর মধ্যে অনেক সময় ব্ল্যাক কালার লাগতে পারে, বাট এটা কিন্তু বটল গ্রিন কালার। দেখেন নিচের প্যানেলে কিন্তু সুন্দর করে কাজ করানো আছে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু সেম বডির কালারই কিন্তু সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। আরেকটা চমৎকার একটা কালার, আপুদের ফেভারিট কালার, যেটা হচ্ছে দেখেন সি গ্রিন কালারের মধ্যে দেখেন দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। ছাব্বিশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা সব থেকে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু দেখেন সুন্দর একটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে টিস্যু কাপড়ের মধ্যে কাজ করানো, দেখেন গলার মধ্যে র্যাফেল করানো আছে, এটা সুন্দর করে কিন্তু সুতোর কাজ রয়েছে। আর ভিতর সাইডটা কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করানো, নিচের প্যানেলটাতে দেখেন প্যানেলটা কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। এই কাটওয়ার্কটা কিন্তু সেম থাকবে, কিন্তু স্লিপের মধ্যে কিন্তু কাটওয়ার্ক করানো থাকবে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের প্যানেলেও কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক করানো আছে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর কাটওয়ার্ক করানো এবং সাইড দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু দেখেন কত সুন্দর করে সুতোর কাজ, দেখেন কত সুন্দর। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। আরেকটা বটল গ্রিন কালারের একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু জর্জেটের মধ্যে অনেক সুন্দর একটা বটল গ্রিনের মধ্যে গোল গলা দিয়ে দেখুন সুন্দর করে কিন্তু কাজ করানো আছে। এগুলো কিন্তু স্টোন ওয়ার্ক করানো, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করানো আছে অল ওভার বডির মধ্যে। নিচের প্যানেলটাতে দেখেন প্যানেলের মধ্যে কাটওয়ার্ক করানো আছে, ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু কাজ করানো থাকবে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটাও কিন্তু সেম বডির কাপড়ে। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু সেম হচ্ছে, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দেখেন অল ওভার বডির মধ্যে কাজ করানো। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা সব থেকে ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর পাকিস্তান ভার্সনের মধ্যে, যেটা হচ্ছে আমাদের কারখানায় কিন্তু ফিটিং করানো হয়। ডিজাইনটা কিন্তু পাকিস্তান পাকিস্তানি ডিজাইন থেকে নেওয়া ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, ডিজাইনটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু মিরর ওয়ার্ক করানো আছে এবং স্টোন ওয়ার্ক করানো আছে। নিচের প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর করে কিন্তু দেখেন অল ওভার বডির মধ্যে কাজ করানো আছে এবং ব্যাক সাইডের প্যানেলেও কিন্তু কাজ করানো আছে। বেশ কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু সেম বডির কালারে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, দোপাট্টা কিন্তু অনেক সুন্দর। এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার, অনলি তিন হাজার টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা সব থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।